গড়িয়ায় এক নম্বর ওয়ার্ডের তৃণমূল পৌরপিতা পিন্টু দেবনাথের কার্যালয়ে দুষ্কৃতী হামলা। বাঁশ, লাঠি দিয়ে হামলা চালানো হয়। মহিলাদেরও মারধর করা হয়েছে। আহত তিন। ঘটনাস্থলে নরেন্দ্রপুর থানার পুলিশ।
জানি না ওদের কি হয়েছে, ওদের নাকি মারপিট হয়েছে এর আগের দিন।
দাঁড়ান না,
হ্যাঁ, ওর আগের দিন নাকি মারপিট হয়েছে। তো আমরা বললাম ঠিক আছে, তোমাদের মারপিট হয়েছে, আমরা পার্টি অফিস থেকে যখন বার করে দেবো, কাউন্সিলর দাদা আসুক, আমরা কাউন্সিলর দাদাকে ফোন করেছি। ওনার কাউন্সিলর দাদার হচ্ছে ভাইপোর হঠাৎ দুদিন আগে হার্ট অ্যাটাক হয়েছে, উনি ওখানটায়, ওখান থেকে আসবে তারপর তো বলছি তোমরা একটু অপেক্ষা করো।
হ্যাঁ,
এতদিন বলছে দেড় মাস ধরে অপেক্ষা করেছে। আমি দেড় মাস অপেক্ষা করেছে যেখানে, আর তুমি আধ ঘন্টা অপেক্ষা করো।
না তো গতকালকে রাত্রে ঘটনা তো এই মারপিট হয়েছে।
কি না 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 না,
না না, আপনার যারা মারলো তাদেরকে আপনারা চেনেন?
ওরা সবই ওই ওই রণসর্দারদের বস্তিতে থাকে, যারা মারলো তারাও তারাও থাকে।
আচ্ছা, রণ সর্দারকে?
তা ও বলবো ওই সর্দার পাড়ায়।
আচ্ছা, যাকে মারলো তাকে চেনেন? যাকে মারা হলো যাদেরকে,
দেখুন, যাকে মারি তাকে চিন্না বলতে ওরা আসা যাওয়া করে সব সবাই, ওরা ওরাও তো যারা মেরেছে তারাও তো আসতো আসতো এমনি।
মানে পার্টি অফিসে আসা যাওয়া করে? আচ্ছা, তাহলে পার্টি অফিসে আসলো কেন এরা?
ওই যে মারছিল ও ছুটে গিয়ে ঢুকেছে,
আচ্ছা, এরপর ভিতরে ঢুকে কি মারলো এদের?
ওই ভিতরে মারতে পারিনি আমরা, তখন তালা দিয়ে দিলাম তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর তারপর তালা দেওয়ার পরে?
তারপরে তারপরে তো অনেকক্ষণ পরে বলছি আরেকটু অপেক্ষা করো, আরেকটু অপেক্ষা করো, এই এই ভাইরা ছিল।
আচ্ছা, তারপর বলুন।
তারপরে হলো একটু অপেক্ষা করো, আমরা কিন্তু পার্টি অফিসে মারপিট করতে দিতে চাই না, তোমাদের বাইরে বার করে দেবো, তোমরা যা খুশি করো।
হ্যাঁ, আচ্ছা, তারপর কি করে পার্টি অফিসে ঢুকলো?
কাঁচ ভেঙে দিল তো, আর আমাদের সব তো কেটে গেছে।
কাজ ভেঙে ঢুকেছে।
এই যে দাদা একে লাঠির বাড়ি মেরেছে, কাঁচ ফাঁচ ভেঙে।
আচ্ছা আচ্ছা, কারা মেরেছে আপনাদেরকে?
আমি বললাম ওই ওটা ওই অমিত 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 যাদের আগে মেরেছে ওদের ওদেরকেই মেরেছে।
আচ্ছা, ঝামেলাটা কি নিয়ে আপনারা কিছু জানতে পেরেছেন?
ও কি মারপিট হয়েছে ওই জন্য আমরা এত জানি না দাদা।
আচ্ছা, আপনারা কি আতঙ্কে রয়েছেন এইভাবে পার্টি অফিসে?
স্বাভাবিক না, এটা এতক্ষণ তো থাকার কথা, আমরা মহিলা মানুষ,
এখন কি চাইছেন আপনারা?
আমরা কি চাইবো এখন? কাউন্সিলর দাদা আসলো না এখনো পর্যন্ত, আমরা তো কি করবো?
কি নাম আপনার কাউন্সিলরের নাম কি?
আমাদের এক নম্বর ওয়ার্ডে পিন্টু দেবনাথ, উনি বলছে আমি যাই, হ্যাঁ, তারপরে তো পুলিশ যদি আর দু মিনিট আগে আসতে হতো।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম পূর্ণিমা দেবনাথ, আমার পূর্ব বালিয়া।
আপনার বাড়ি কোথায়?
আমি বসে আছি, আমরা বলছি ভাই আমরা মেয়েরা আছি, তোমরা ঝামেলা করো না, সে শুনছে না।
হ্যাঁ,
অনেক কষ্ট করে ধরে রেখেছি, কোনো মতে না। তারপরে লাস্টে ওরা ভেঙে চুরে আমাদের তো চেয়ারের বাড়ি, লাঠির বাড়ি, এই যারা ছেলেরা যারা বাইরে ঢুকেছিল, এই যারা ঝামেলাটা করছিল।
কারা মেরেছে? তারা কারা? তারা চেনেন আপনি?
না, আমি তো মুখ চিনি না, আমি তো কাউকে চিনি না।
আপনি কি পার্টি অফিসের ভিতরেই ছিলেন?
হ্যাঁ, আমরা এই তিনজন মেয়ে ছিলাম ওই যে ওখানে।
কি করছিলেন পার্টি অফিসের ভিতরে?
আমরা ভেতরে ওখানে আমরা আসি, দাদার এখানে আমরা কাজটা নিয়ে আসি, গল্প করি, কথা বলি, আমাদের কাজের মধ্যে আমরা আসি।
আচ্ছা, পার্টি অফিসের মধ্যে এরকম রক্তাক্ত অবস্থা, কি বলবেন?
কি করবো আমরা তো বুঝতে পারছি না কেন এরকম হলো। এত ছেলে পেলে আমরা রাখতে পারছি না তো।
আমি তো দেখছি আপনি আতঙ্কের মধ্যে রয়েছেন।
আমি তো ভয় পেয়েছি তো দাদা, আমারও তো চেয়ারের বাড়ি লেগেছে, আমি তো মরেই যেতাম ওখানে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানেই বালিয়াতে।
আপনার নাম
আমার নাম লক্ষ্মী সেন।
কি সেন?
লক্ষ্মী সেন।
লক্ষ্মী সেন।
ওদের নাম, হ্যাঁ?
আজের মারধর, মারধরটা মারধরটা কি কারণে?
ওরা দীর্ঘদিন আমার ছেলেদেরকে মেরেছে, হাত ভেঙে দিয়েছে, সেলাই ফেলে দিয়েছে।
হ্যাঁ।
লাস্টে ওরা সহ্য করতে না পেরে ওরা একবার মেরেছিল, তাও কপিয়েছিল, জানে মারেনি।
হ্যাঁ।
ওরা বারবার আমাদের আহত করতে, আমার মেয়েকে ঘরে ঢুকে মেরেছে, কালী পূজার সময় মেরেছে, আমার ছেলেকে, আমার মেয়েকে মেরেছে, আমাদের মেরেছে,
আমার দীর্ঘদিন মেরে গেছে, আমাদের দীর্ঘদিন মেরে রেখেছে। এই যারা কি করলো?
হ্যাঁ।
আমাদের
কি জন্যে এই যে গন্ডগোলটা কি কারণে?
ওইখানে হচ্ছে ওই বস্তি নিয়ে, ওই বস্তি নিয়ে, ওই বস্তি বস্তি নিয়ে ওই বস্তিটা দখলে আছে।
এ আপনি চুপ করুন না। বস্তি কি? হ্যাঁ।
ওরা কেন ওইখানে থাকবে? ওরা থাকবে না, ওরা থাকবে ওই
ওরা বাইরের ছেলে,
হ্যাঁ।
বস্তি দখলে, ওরা থাকবে, আমার ছেলেরা থাকবে না।
হ্যাঁ।
ওদের বক্তব্য, তোরা এখানে থাকতে পারবি না।
ওদের এখানে ধর্ম কর্ম সব
হ্যাঁ।
আমার ছেলেরা ওখান থেকে ছোট থেকে মানুষ হয়েছে, তোরা থাকবি না। আমি ওর মারা রয়েছে ওখানে, ওদেরকে থাকতে দেবে না। আমার ছেলেদেরকে বিনা কারণে ধরে ধরে মেরেছে কতবার, দীর্ঘদিন ধরে মেরেছে।
দিন মেরে যাচ্ছে, দীর্ঘদিন
আমার মেয়েকে মেরেছে, আমার নাতিকে মেরেছে, আমাকে মেরেছে।
থানার পুলিশ
লাস্টে আমার ছেলেরা একবার মেরেছিল, বলে বারবার আমার মাদের আঘাত করছিস, বারবার আমাদের আঘাত করছিস। আমরা পিন্টু দেবনাথকে কথা বলেছি, থানায় এত কেস করেছি, সাত আটটা কেস আছে ওই খোড়াবাবুর নামে, অমিত হালদারের নামে।
হ্যাঁ।
কি করবে?
হ্যাঁ।
আর ওদের বস হচ্ছে বাবাই সর্দার, ওই যে রণ সর্দারের বাড়ির সামনে থাকে, গোড়াগাছিতে থাকে বাবাই সর্দার।
আর আমার
আমার ছেলের নাম বাপি হাজরা। আমার ছেলে খুব শান্ত ছেলে, আমার ছেলে খুব শান্ত ছেলে।
আরে চুপ করো না তুমি, একজনকে বলতে দাও না বার।
এই নাম দে।
হ্যাঁ, প্রতাপ, বাপ্পা আর রাজকুমার।
R P T V News Bangla.